আমরা বেরিয়ে পড়লাম। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আমার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা ছুটির জন্য আমরা বেরিয়ে পড়লাম এখন। এই যে ও ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি।
আমরা চলে এসেছি এখন আমাদের গন্তব্যে। তো জলদাপাড়াতে আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি অরণ্য গেস্ট হাউসে, যেটা ছিল সরকারি গেস্ট হাউস। তো সেটা ফার্স্টেই আমাদের বুকিং করা ছিল। তো আমাদের রুমের জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদেরকে রুম দিয়ে দিয়ে
ওটা আমাদের এখন রুম দিয়ে দিয়েছে। তো 102 নম্বর রুম, চলো ভিতরে যাই। এত শক্ত দরজাটা আমার। এই যে রুম, ওয়াশরুমটাও ভালো। হ্যাঁ, সে কি জল ঘাটলা নাকি?
কে?
তো আর এখন এখানে অনেক টুরিস্টও আছে, এই যে অনেক টুরিস্ট।
রুমে বেশিক্ষণ ওয়েট না করে আমরা বেরিয়ে পড়লাম, যে সাফারি যেহেতু আমাদের বুকিং করা ছিল না, তো আমরা ঝটপট সাফারির ওখানে চলে গেলাম। আর তার সাথে আমি ও রিসর্টটাকে একটু ঘুরেও চেক করে নিলাম। তো আমাদের সাফারি বুকিং হয়ে গেল। তারপরেই চলে আসলাম, তখন বাজে 4টা।
এখন সাফারি করতে যাচ্ছি, জিপ সাফারি করতে যাচ্ছি।
তো আমরা 3টার স্লট ছিল, তো তারপরেই চলে আসলাম 4টার সময়।
তো আমরা জিপের দিকে যাচ্ছি, চলো দেখাবো।
তো তার আধা ঘন্টা আগে যেতে হবে। তো এখন আমি যাচ্ছি সাফারির দিকে।
খুব এক্সাইটেড
এখন জিপে উঠে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমাদের এই যে রিসর্টটা ছিল ওখান থেকে স্টার্ট হয় সাফারির সব কিছু। তো আমরা তিনজন ফ্যামিলি ছিলাম, অঙ্কন দ্বারা ছিল, কাকু কাকিমা ছিল আর আমরা ছিলাম। তো সবার ফার্স্টেই আমরা দেখে নিলাম এখানে হাতি। হাতিটাকে এটা যদিও পোষা হাতি, তো স্নান করানো হচ্ছিল। তারপরেই চলে দেখতে পেলাম ময়ূর, আরও অনেক কিছু দেখেছি, হয়েছে হরিণ দেখেছি।
তাড়া করতে যেখানে চলে আসে বাঘ।
আর তার সাথে এখানকার যে ফেমাস গন্ডার সেটা আমরা দেখেছিলাম, কিন্তু মুখটা যদিও দেখতে পাইনি, তাই একটু আফসোস হচ্ছিল। তো কিন্তু তারপরে এখানে দেখে ফেললাম আমরা, এই যে দেখতেই পাচ্ছ হাতি দেখা যাচ্ছে। আর এগুলো হলো বুনো হাতি। আর এখানে যে জঙ্গলের ভিতরে যে রিসর্টটা ছিল ওখান থেকে একদম ডাইরেক্ট দেখা যায়।
আর এই যে তার সাথে মোমো।
তারপরে চলে আসলাম আমরা আঞ্চলিক নৃত্য দেখতে, আর তার সাথে আমাদেরকে আমরা মোমো খেয়ে নিলাম।
ওখানে চায়ের দোকানে এই যে আমাদের সাফারি করার ওরা ছিল।
আর অঙ্কন দাই মোমোটা আমাদেরকে খাইয়ে।